বিএনপি ক্ষমতায় গেলে অবৈধভাবে খাল ও নদী দখলকারীদের নির্বাচনে মনোনয়ন দেবে না বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে এক আলোচনা সভায় কথা বলেন। পরিবেশের ভারসাম্য রক্ষায় বিএনপি বিশ থেকে তিরিশ কোটি বৃক্ষরোপণ করবে বলে জানান আমির খসরু মাহমুদ চৌধুরী। অনুষ্ঠানে গণসংহতি আন্দোলনের প্রধান জুনায়েদ সাকি, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও এনসিপির সিনিয়র মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বক্তব্য রাখেন।
ডেমোক্রেটিক প্রসেসটা যাতে অব্যাহত থাকে, আমরা জাতি হিসাবে সকলে মিলে চেষ্টা করতে হবে। এখানে যাতে আর কোনোদিন কোনো স্বৈরাচার সৃষ্টি না হয়, তৈরি না হয়। এবং বলছে যে প্রকৃতিকে যারা ধ্বংস করছে, they should be made accountable. I fully agree with Saiful ভাই। যারা খাল দখল করছে, বিল দখল করছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আমি একমত, এদেরকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হবে না। আগামী দিনের পরিবেশের সংক্রান্ত যে বিষয়গুলো আছে তার এক পলিসি ফ্রেমিং, বাস্তবায়ন এবং ইমপ্লিমেন্টেশন থেকে শুরু করে আমরা হলিস্টিক্যালি একটা চিন্তা করছি। আমি আশা করি Bangladesh এর পরিবেশের যে সংখ্যা আছে, জনমনে আছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।